নমস্কার বন্ধুরা, সবাইকে Orna Kitchen স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে শিং মাছের রেসিপি। তো চলুন শিং মাছ রান্না করতে আমি কি কি উপকরণ ব্যবহার করছি তা একবার দেখে নিই। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি শিং মাছ। শিং মাছগুলো এখানে আমি এভাবে কেটে নিয়েছি। এখানে ছোট বড় দুই ধরনের শিং মাছ আছে। তো আমি শিং মাছ রান্না করব আলু এবং বড়ি দিয়ে, যেটা আমি শিং মাছের মধ্যে দেব। রয়েছে কাঁচামরিচ, এছাড়াও অনেক উপকরণ আছে যা আমি রান্নার সময় দেখাবো। তো চলুন রান্নাটি শুরু করি। মাছ রান্নার জন্য আমি প্রথমে মাছটি ভেজে নেব, তার জন্য মাছ মাখিয়ে নেব। আর মাখানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। তখন আমি ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। তো দেখুন, আমার মাছ মাখানো কমপ্লিট। এখন আমি মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য প্রথমে কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল মাছ ভাজার জন্য পরিমাণ একটু কম দিয়েছি, কারণ আপনারা জানেনই যে শিং মাছটি অনেক তৈলাক্ত, যার জন্য বেশি তেলে দিলে মাছ বেশি ফুটবে, এই জন্য আমি তেলের পরিমাণটা কম নিয়েছি। তো তেল আমি ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়েছে, এখন আমি তেলে দিয়ে দেবো মাখিয়ে রাখা মাছ। শিং মাছ তো বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। তো আমি হালকা করে মাছ ভেজে নেব। তো আমার মাছের এক পাশ ভাজা হয়েছে, আমি এখন মাছ উল্টে দেব।
তো মাছ ভাজা কমপ্লিট, এগুলো এগুলো আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলোই আমি ঠিক হালকা করেই ভেজে নেব। তো আমার বাকি মাছগুলো ভাজা কমপ্লিট, এখন আমি মাছগুলো তুলে নেব। দেখুন, আমি সব মাছ হালকা করে ভেজে নিয়েছি। তখন আমি ওই মাছ ভাজা তেলেই বড়িগুলো ভেজে নেব। তো মাছ ভাজা তেলেই দিয়ে দেব বড়ি। এই বড়িগুলো আমি একটু ভালোভাবে ভেজে নেব, যাতে করে বড়িতে কাঁচা গন্ধ না থাকে। এটা হচ্ছে কালার ডালের বড়ি। এই অতিরিক্ত গরমে আমার মনে হয় শিং মাছের হালকা মশলা দিয়ে পাতলা ঝোল করে খাওয়া শরীরের জন্য খুবই উপকার। তো আমি তাই শিং মাছের ওই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার বড়ি ভাজা হয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এই বড়ি ভাজা তেলে দিয়ে দেবো আর একটু সয়াবিন তেল। এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা আলু। হালকা করে আলুগুলো আমি ভেজে নেব। আমার আলুগুলো ভাজা কমপ্লিট, এখন আমি আলুগুলো তুলে নেব।
দেখুন, আমি হালকা করে আলুগুলো সব ভেজে নিয়েছি। আপনারাও হালকা করে এভাবে আলু ভেজে নেবেন। আলু ভাজা তেলে দিয়ে দেব তেজপাতা এবং শুকনো মরিচ। ভালোভাবে তেজপাতা এবং শুকনো মরিচ ভেজে নেব। দিয়ে দেব গোটা জিরে, কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমার কাঁচামরিচ ভাজা হয়েছে। তখন আমি এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই তৈরি করে রাখা মশলা, যার মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো। সব কিছু আমি একসাথে বেটে মশলাটি তৈরি করে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে মশলা বাটি ধুয়ে জল, দিয়ে দেবো একটু লবণ। এখন আমি ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে রান্নার স্বাদটা তত বেশি হবে, তাই ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আপনাদেরকে আমি যে রান্নাটি দেখাচ্ছি এটা গরমের সময় খুবই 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 স্বাস্থ্যকর খাবার, যা শরীরকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আপনারা বাড়িতে ঠিক এইভাবে এই রান্নাটি করে খাবেন। অতিরিক্ত গরমে এই রান্না খেলে শরীরের জন্যে ভালো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে রান্নাটি কেমন হয়েছে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
মাথায় যেন লাগে না, হ্যাঁ?
দেখুন, আমার মশলাটি কত সুন্দর কষানো হয়েছে, উপরে তেল উঠে এসেছে। এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু সহ মশলাটি আর একটু সময় কষিয়ে নেব, যাতে করে এই মশলার স্বাদটি আলুর মধ্যে প্রবেশ করে।
তবে খেয়াল রাখবেন যে মশলা কষানোর সময় যেন মশলাটি পুড়ে না যায়। মশলা যদি পুড়ে যায় তাহলে খাবারের স্বাদটি নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমার মশলা কষানো শেষ। তখন আমি মশলার মধ্যে মাছগুলো দিয়ে দেব। এখন মশলার সাথে মাছগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি পরিমাণ মতো দিয়ে দেব জল। তো দেখুন মশলা মশলার সাথে আমি মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জল কাজে লাগবে না।
আমি ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মাছের ঝোলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছের ঝোলটি ফুটে উঠলেই আমি ভেজে রাখা সেই বড়িগুলো দিয়ে দেব। দেখুন আমার ঝোলটি ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা বড়ি দিয়ে দেব। তো বড়ি দিয়ে দিলাম। এখন আমি সাত থেকে আট মিনিটের মতো ঝোলটি ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন আমার ঝোলটি রান্না হয়েছে। আমি সাত থেকে আট মিনিটের মতো ঝোলটি ফুটিয়ে নিয়েছি, অর্থাৎ আমার ঝোল রান্না কমপ্লিট। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে আমার শিং মাছের ঝোল রেসিপিটি। আশা করি সবার ভালো লাগবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, আর বাড়িতে রান্না করে খেয়ে বলবেন যে ভালো হয়েছে কিনা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।